হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি সেই বকখালি। এখানে মাছ নিয়ে সব ভ্যানের মধ্যে আছে। এখানে তোমাদের দেখানোর চেষ্টা করছি মাছগুলো কত সুন্দর লাগছে দেখুন।
আচ্ছা।
ও কাকাবাবু, এ কি থালি হিসেবে?
ये 220।
200।
वो भी पूरा बना
फ्राई करके।
হ্যাঁ, ফ্রাই ফ্রাই कंप्लीट बना के।
থালি হিসেবে দাম।
ভেটকিগুলো 150 টাকা।
150 টাকা পিস।
এটা 150 টাকা পিস। এইটা 150 টাকা বলছে, 150 টাকা পিস আছে।
কমপ্লিট
কমপ্লিট এক পিস হচ্ছে 140 টাকা, বড় সাইজের।
এক পিস করে
140 টাকা।
40 টাকা।
খুবই সুন্দর। দেখুন গাইস, ওখানে মাছ আমাদের পছন্দ হয়নি, চলে এসছে এই গাড়ি থেকে। দেখি এখানে মাছ পছন্দ হয় কি না।
লোটে কত করে?
কোনটা, কোন মাছটা?
লোটে।
এইটে এইটে
আর এই ছোটো পমপ্লেট 80 টাকা। 80 টাকা।
এই মাছটা 80 টাকা পিস আছে, এটা 10 টাকা পিস। এগুলো থালি হিসেবে? এটা কত টাকা থালি আছে? 100?
100 টাকা থালি।
100 টাকা থালি আছে। এটা খুবই সুন্দর লাগছে। এগুলো চিংড়ি, এটা অক্টোপাস, এটা অক্টোপাস, হ্যাঁ অক্টোপাসের বাচ্চা অক্টোপাস।
না না, squid,
এটা কাঁকড়া আছে, এটাও কাঁকড়া আছে। এটা কি তো আমি বুঝতে পারছি না।
lobster fish,
কাঁকড়া পোকা, চিংড়ি পোকা,
এটা
lobster fish.
ও, এটা ভেটকি আছে, এটা খোড়ে ভেটকি না?
এটা ভেটকি।
ভেটকি,
চিংড়ি আছে, কাঁকড়া আছে,
চিংড়ি। এটা এখানে চিংড়ি আছে সব লাইন দিয়ে সারি সারি। এখানে থালি সমেত কিনে নিয়ে সঙ্গে সঙ্গে তোমাদের
ভাজা
ভাজাতে যেরকমই বলবে, যেরকম খেতে চাও সেরকমই তোমাদের তৈরি করে দেবে, খেতে পারো, যেরকমই বলবে সেরকমই করে দেবে। চলুন গাইস, কাউকে জিজ্ঞেস করলাম এটা খোড়ে ভেটকি বললো, এটা খোড়ে ভেটকি।
তুই খাবি, তুই আমার ফোন কর, তুই লোকের দেওয়ার জন্য বলাচ্ছিস।
এটা কি মাছ?
ভোলা,
এটা ভোলা আছে না গো? এটা ভোলা,
তো ওইদিকে হবে তো ও টাকা মারবে, তুই ওই সময় তাহলে
ফাইটিং,
টুনা ফিশ,
টাকা চিন্তা করছিস।
এটা টোনা ফিশ মাছ আছে।
টিভি,
দেখুন গাইস, সব থালি থালি আছে, থালি নিলে।
আমরা এই 7টায় তোর আমরা এই বেরোবো, এবার আমরা চিংড়ি খাচ্ছি অলরেডি দোকানে।
এটা কি মাছ বলে গো? এটা কি মাছ? সাইটিং, সাইটিং, সাইটিং। এটাও ভেটকি,
আমার আসতে 9টা বাজবে।
এটা কুচে চিংড়ি, এটা বড়,
পমপ্লেট।
খুবই সুন্দর।
কত সুন্দর। যেখানে যাবে ভেটকি তো আগে পাবে। দেখুন খুবই সুন্দর। দেখুন গাইস, এখান থেকে চিংড়ি নিয়ে যাও আর যা নিয়ে যাও, সঙ্গে সঙ্গে ওদের বললে ওদের সঙ্গে সঙ্গে ভেজে বললে যেরকমই বলবে সেরকমই তৈরি করে দেবে, তোমরা সঙ্গে সঙ্গে খেতে পারো এখান থেকে নিয়ে মাত্র। এটা আছে, এটা বাগদা, এটা বাগদা চিংড়ি আছে না গো? বাগদা, এটা বাগদা চিংড়ি আছে। এই কাঁকড়া আছে, এটা জ্যান্ত কাঁকড়া।
হ্যাঁ অবশ্যই।
এখানে নিয়ে যাবে, সঙ্গে সঙ্গে তোমাদের তৈরি করে দেবে।
বড় ভোলা, মধু ভোলা মাছ,
ওটা ভোলা
এটা ভোলা, বড় ভোলা। আর এটা ভোলা ভেটকি নাকি? আসল ভেটকি
ভেটকিয়া, খুবই সুন্দর লাগবে দেখুন।
নদীর ভেটকি, ইলিশ আছে।
এরকম টাটকা মাছ খেতে চাইলে চলে আসবেন বকখালিতে,
কাকু তোমাদের টাইমিং কটা থেকে?
10টা, 5টার থেকে
5টা থেকে রাত 10টা অবধি।
5টা থেকে আর 10টা পর্যন্ত। খুবই সুন্দর লাগে।
ওখানে রান্নার প্রসেস ফোসেস সব।
ওখান থেকে নিয়ে নেবে, এখানে সঙ্গে সঙ্গে তৈরি করে দেবে। দেখুন গাইস, সঙ্গে সঙ্গে এখানে যেরকমই বলবে সেরকমই তৈরি করে দেবে খাওয়ার জন্যে। খুবই সুন্দর লাগছে দেখুন গাইস, কত সুন্দর সাজিয়ে রেখেছে দেখুন। এখানে যত মাছের ভ্যান আছে, ভ্যান নিয়ে বসেছে, সব দেখানোর চেষ্টা করবো, তোমরা দেখতে থাকুন, সাথে থাকুন বন্ধুরা।
গাংবেলা আছে, ভেটকি আছে,
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। এটা এসছি বকখালি, এখানে তোমরা মাছ নিয়ে ফোনপেও করতে পারবে। দেখুন গাইস কত সুন্দর লাগছে দেখুন। অক্টোপাস, এটা অক্টোপাস আছে, কাঁকড়া আছে,
লোটে মাছ আছে,
লোটে মাছ কই, এই দেখুন গাইস খুবই সুন্দর লাগছে। থালি, এখানে থালি হিসেবে আছে, পিসও হিসেবে নিতে পারবে। দেখুন গাইস খুবই সুন্দর লাগছে।
বিমানগুলো দেখ।
এটা কি জিনিসটাই আমি বুঝতে পারছি না।
চিংড়ির পোকা। এটা
না,
না না, এটা চিংড়ির পোকা না, পোকা হলে কেউ রাখে।
বলছি চিংড়ি গায়ে থাকে রে।
এক ধরনের মাছ।
কত সুন্দর দেখো, দেড় দেখো কত সুন্দর দাঁত দেখো, আমি হাত দিয়ে ধরছি হাতে গেঁথে যাচ্ছে, খুবই সুন্দর।
এই তো অক্টোবর।
দেখুন গাইস
তাই বল দিলে
বেশি কিছু লাগবে না, পিৎজার মতো লাগবে।
খুবই সুন্দর লাগছে। চলো গাইস, চলো আরও মাছ আছে দেখানোর চেষ্টা করবো, চলো গাইস। দেখুন গাইস এখানে রান্না চলছে, ওখান থেকে নিয়ে যাবে, কাকুর কাছ থেকে নেবে, এখানে তোমাদের সঙ্গে সঙ্গে ভেজে দেবে, যেরকমই বলবে সেরকমই তৈরি করে দেবে। দেখুন গাইস সবাই আছে দাঁড়িয়ে মাছ নেওয়ার জন্যে, মাছ চিংড়ি যা বলবে সব পাবে। এখানে বৌদি কাটাকাটি করছে, কত সুন্দর দেখুন, খুবই সুন্দর লাগছে আমার। দেখুন গাইস সব 100 টাকা প্লেট। দেখুন, চলো গাইস, দেখুন গাইস কত সুন্দর লাগছে দেখুন কাঁকড়াগুলো। দেখুন গাইস খুবই সুন্দর, কত সুন্দর দেখুন, খুবই সুন্দর লাগবে।
150 টাকা,
এটা 150 টাকা থালি আছে, 4 পিস করে আছে
150 টাকা থালি না, পিস পিস প্লেট খাবে
প্লেট, 4 পিস 150 টাকা। বৌদি বলছে, বৌদিকে জিজ্ঞেস করলাম 4 পিস করে 150 টাকা বলছে, লাস্ট পর্যন্ত বললো 100 টাকায় দিবে।
খাবে।
চলে আসবে এই বৌদির কাছে, এখানে এলে তুমি কম দামে পেয়ে যাবে।
ওই দেখো আমাদের চলে তো মুখ
খুবই সুন্দর লাগছে দেখুন।
আমাদের মুসলিমরাও খায় নাকি? খায়, আমাদের চলে তো।
দেখুন গাইস, এটা বৌদি এটা কত টাকা থালি আছে? এটাও 150 টাকা আছে। এটা বেলে মাছ আছে, এটা 50 টাকা পিস আছে,
কই গেছি ময়দান
খুবই সুন্দর।
কমপ্লেট সবচেয়ে বেশি ভালো লাগে কমপ্লেট। চিংড়ি আছে, গলদা আছে, হরিণ আছে,
দেখো এখানে চিংড়ি, এখানে যত আছে সব চিংড়ি। দেখো টাটকা মাছ খেতে চাইলে চলে আসবেন বকখালি। কত সুন্দর দেখুন,
এই তো টুনা ফিশ গুলো,
সব ফোনপেরও ব্যবস্থা আছে, চলে আসবেন গাইস।
টুনা ফিশ,
টোনা ফিশ, মোচা চিংড়ি, এটা মোচা
গলদা,
গলদা চিংড়ি এটা আছে, গলদা। দেখুন গাইস বোগা আছে, খুবই সুন্দর লাগছে দেখুন। অক্টোপাসের বাচ্চা আছে, এটা অক্টোপাস,
স্কুইড, অক্টোপাস না,
অক্টোপাস নয় এটা।
স্কুইড।
ও দেখুন কত সুন্দর, দেখুন খুবই সুন্দর লাগছে দেখুন।
কোন
ও কাকু, ও কাকু, এই এটা ভেজে ফ্রাই করে দিলে কত দাম আছে?
ভুনা করবে,
এটা 400 টাকা। এই টোনা ফিশ একটা ভেজে ফ্রাই করে দিলে 400 টাকা পিস।
ভাজলে ভালো লাগবে বা ফ্রাই ফ্রাই করতে হবে।
দেখুন কত সুন্দর লাগছে, খুবই সুন্দর।
মাছের মধ্যে সবথেকে ভালো মাছ এইটা কমপ্লিট।
আমি তোমাদের সবই ক্যাংড়া দেখিয়েছি, সব গাড়ি থেকে ক্যাংড়া দেখিয়েছি। আর এই ভিডিওর মধ্যে তোমাদের এমন একটা ক্যাংড়া দেখাবো, তোমরা দেখলে ভুলতে পারবে না। আচ্ছা 2 পিস আছে এই গাড়ির মধ্যে আছে, আমি সবার লাস্টে দেখাবো। আমি বৌদিরও দামও জিজ্ঞেস করবো কীরকমই দাম আছে। 2 পিস ক্যাংড়া আছে, খুবই সুন্দর দেখতে, আমার তো খুবই ভালো লাগলো। তোমাদের কীরকমই লাগবে জানি না। দেখুন কত সুন্দর দেখুন। বৌদি এটা কত দাম আছে ক্যাংড়াগুলো? 200 টাকা পিস। 200 টাকা পিস আছে, একটা করে নিলে 200 টাকা। ও ভেজে দিলে ও 200 টাকা, আর ভেজে না নিলে ও ভেজেই দেবে 200 টাকা, না ভাজলেও 200 টাকা। আর এসবগুলো থালি হিসেবে, এই যত আছে সব থালি হিসেবে। এ কত টাকা থালি আছে দেবো? 100, 140। খুবই সুন্দর।
খায়।
চলো গাইস, আরও দেখানোর চেষ্টা করছি, ভিডিওটা লং হবে, দেখতে থাকবেন।